বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো জেএসটিতে গণবিজ্ঞপ্তি দিবে কি না এবং গণবিজ্ঞপ্তি দিলে কারা কত সিরিয়াল পর্যন্ত বা কারা সাবজেক্ট বা বিশ্ববিদ্যালয় পাবে, এই বিষয়টা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা হয়তোবা জেনে থাকবা যে তোমাদের ভর্তি প্রক্রিয়ার চারটা ধাপ মানে পঞ্চম পর্যায়ে অনুষ্ঠিত হয়েছে। কীরকম? যেমন প্রথমে একটা প্রথম পর্যায় প্রথম পর্যায়ে অ্যালটমেন্ট দেওয়ার পরে দ্বিতীয় পর্যায়, যেটাকে আমরা প্রথম মাইগ্রেশন বলি, প্রথম মাইগ্রেশন, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, তৃতীয় পর্যায়ে দ্বিতীয় মাইগ্রেশন, চতুর্থ পর্যায় হলো তৃতীয় মাইগ্রেশন, পঞ্চম পর্যায় চতুর্থ মাইগ্রেশন বা মেরিট বলতে পারো। এটা কিন্তু আমাদের অলরেডি সম্পন্ন হয়ে গেছে এবং তোমরা খেয়াল করবা যে পঞ্চম যে মাইগ্রেশন, এটাকে সর্বশেষ ধাপ বলা হয়েছে বা পঞ্চম ধাপকে সর্বশেষ ধাপ বলা হয়েছে। এটা দেখে অনেকেই আবার হতাশাগ্রস্ত হয়ে গেছে, হয়তোবা জেএসটি আর কোনো কিছু দিবে না, আমরা হয়তোবা আর সামনের দিকে সাবজেক্ট পাবো না আর কি, বা সামনে আগাতে পারবো না। এটা নিয়ে অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে তোমরা আসো। তোমাদের এই যে চারটা মেরিট দিবে, এটা কিন্তু তোমাদের নোটিশ বোর্ড বা ড্যাশবোর্ড, সেখানে দেখ গেলেই দেখতে পাবা যে তোমাদের একটা কিন্তু ওনারা নোটিশ দিয়ে দিছে যে চারটা মেরিট মানে পঞ্চম ধাপের পরে যে ধাপটা হবে সে ধাপটা হবে চূড়ান্ত ধাপ। তার মানে পঞ্চম ধাপের পরে যে ধাপটা আসবে সে ধাপটা চূড়ান্ত ধাপ। চূড়ান্ত ধাপ মানে এই ধাপে ভর্তি প্রক্রিয়ার যে বাকি অংশটা সেটা কমপ্লিট করতে হবে। যার যে বিশ্ববিদ্যালয়ে অ্যালটমেন্ট আসছে, যার যে সাবজেক্টে অ্যালটমেন্ট আসছে, সে সাবজেক্টে তাকে চূড়ান্ত ভর্তি হতে হবে। তার মানে ভর্তি প্রক্রিয়ার যে বাকি ধাপগুলো সেগুলো সম্পন্ন করতে হবে। যদি কেউ এটা করতে ব্যর্থ হয় তাহলে সেক্ষেত্রে ওই সিটটা ফাঁকা বলে ঘোষণা করা হবে। আশা করি চূড়ান্ত ধাপের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এখন চূড়ান্ত ধাপের পরে আর কোনো ধাপ মানে আর কোনো ধাপ দিবে কি না বা আর কোনো মেরিট দিবে কি না, যদি আমরা গত বছরের যে প্রেক্ষাপট এটা যদি একটু বিবেচনা করি, গত বছরের ভর্তি হওয়ার পরেও ক্লাস চলতেছিল এমতো অবস্থায় আরেকটা কিন্তু মেরিট লিস্ট দিছিল। গত বছরের কথা আমি কিন্তু বারবার বলতেছি, গত বছরের সিচুয়েশন অনুযায়ী বলতেছি আমি, যে গতবারে আমাদের ক্লাস চলাকালীন সময়ে তার মানে চূড়ান্ত ধাপে ভর্তি সম্পন্ন হওয়ার পরে ক্লাস চলতেছিল, ওই অবস্থায় একটা মেরিট দেওয়া হয়েছিল। সে মেরিটটা স্বাভাবিক মেরিট বলা যাবে না, সে মেরিটটা ছিল আমাদের আন্দোলনের ফসল। কীরকম আন্দোলনের ফসল? গতবার এগ্রিকালচার ইউনিভার্সিটির পরীক্ষাটা হয়েছিল আন্দোলনের কারণে পিছায় গেছিল। আন্দোলনের পরে মোটামুটি অক্টোবরের দিকে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল, তার আগেই জিএসটির ভর্তি কমপ্লিট হয়ে গেছিল। তো এগ্রিকালচারের পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কারণে এগ্রিকালচারের জিএসটি থেকে অনেক স্টুডেন্টই চান্স পাইছিল এবং তারা ভর্তি বাতিল করে এগ্রিকালচারে চলে গেছিলো, যার কারণে এটা মোটামুটি একটা ভালো সিট কিন্তু ফাঁকা হয়েছিল। এটা পরবর্তীতে স্টুডেন্টরা নতুন একটা আন্দোলন করে, আন্দোলন করে ইউজিসি বরাবর তারা স্মারকলিপি প্রদান করে। করার ফলে ইউজিসিও যখন জিনিসটাকে বিবেচনা করে যে না, আসলে অনেকগুলো সিট ফাঁকা থেকে যাচ্ছে, পরবর্তীতে তারা আবার একটা নতুন মেরিট দেয়। এটা কিন্তু চূড়ান্ত ভর্তির পরে কিন্তু এই মেরিটটা আসছিল। এই মেরিটে স্টুডেন্টগুলো, কিছু স্টুডেন্ট ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে তার কিছুদিন পরে তারা গণবিজ্ঞপ্তি দেয়। তার মানে চূড়ান্ত ভর্তির পরে গণবিজ্ঞপ্তি দেয়। এখন এই গণবিজ্ঞপ্তিটা কি? এই গণবিজ্ঞপ্তিটা হলো ইউনিভার্সিটির নিজস্ব, মানে প্রত্যেকটা ইউনিভার্সিটি তার যদি আসন ফাঁকা থাকে, তার মানে ভর্তি প্রক্রিয়া অনুষ্ঠিত হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, হওয়ার পরেও দেখা যাচ্ছে কোনো ইউনিভার্সিটিতে দশ থেকে পনেরোটা সিট ফাঁকা আছে। এই ফাঁকা সিটের বিপরীতে তখন একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে জাস্ট সিরিয়াল উল্লেখ থাকে যে এত সিরিয়াল থেকে এত সিরিয়াল পর্যন্ত, ধরো চোদ্দো হাজার, চোদ্দো হাজার একশো তেইশ থেকে বিশ হাজার একশো চব্বিশ পর্যন্ত এই গণবিজ্ঞপ্তিতে এভাবে লেখা থাকে যে এত রোল থেকে এত রোল পর্যন্ত যে ফাঁকা সিটগুলো থাকবে সেই সিটগুলোতে তারা অ্যাপ্লাই করবে। এখান থেকে আবার তারা কিভাবে সিলেকশন করে? তারা সিলেকশন করে হলো যে মার্কসের বা পজিশনে উপরে যারা তাদেরকে আগে নিয়ে নেয়, নেওয়ার পরে বাকি আবার রেখে দেয়। ওইগুলোর মধ্যে যদি ভর্তি অনুষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে সিট ফাঁকা না থাকলে পরেরগুলোর আর চান্স হয় না। আর যদি সিট ফাঁকা থেকে যায় তাহলে কিন্তু আবার পরে তারা কিন্তু ওই যে যারা কাগজপাতি জমা দিয়েছিল তাদের কাছ তাদেরকে আবার ডেকে নিয়ে ভর্তি করায়। তো এটাও একটা মেরিটের একটা ব্যাপার স্যাপার থাকে। মেরিটের ব্যাপারটা কীরকম, যে সিরিয়ালে যে আগে থাকবে সেই সাবজেক্ট পাবে। তো এই ক্ষেত্রে আমাদের গণবিজ্ঞপ্তিটা এভাবে হয়। তার মানে আমাদের কিন্তু গতবার চূড়ান্ত ভর্তির মাঝখানে একটা বিশেষ মেরিট ছিল, বিশেষ মেরিট। এবারও কিন্তু একটা বিশেষ মেরিট থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বিশেষ মেরিটটা এবারও থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে একটু যদি এটা ডিটেলস একটু বলার চেষ্টা করি।
আমাদের এগ্রিকালচারের দিকে যদি আমরা খেয়াল করি, এগ্রিকালচার গতকালকে আমাদেরকে ফাঁকা আসনের প্রায় পাঁচ গুণ কিন্তু স্টুডেন্টকে অন স্পট ভর্তির জন্য সিলেকশন করে। তার মানে প্রায় সেটা যে পৌঁছায় সাঁইত্রিশশো বা আটত্রিশশোর আশপাশে কোনো একটা মানে ওয়েটিং পজিশনে যে ঠেকে। তাহলে এই যে সাঁইত্রিশশো আটত্রিশশো সিরিয়াল পর্যন্ত গেল, সেখানে কি জেএসটিতে চান্স পাইছে এরকম কি স্টুডেন্ট নাই? যদি থাকে তখন একটা স্টুডেন্ট কিন্তু চিন্তা করবে যে আমি এগ্রিকালচারের ওই ইউনিভার্সিটি ওই সাবজেক্টে পড়বো, না আমি জেএসটির পিছনের দিকের একটা সাবজেক্টে বা পিছনের দিকের একটা ইউনিভার্সিটিতে পড়ব। যদি তার কাছে মনে হয় যে এগ্রিকালচার বেস্ট পজিশন বা বেস্ট ইউনিভার্সিটি জেএসটির তুলনায়, তাহলে সে কিন্তু এগ্রিকালচারেই চলে যাবে। ফলে জেএসটি কিন্তু একটা সিট কিন্তু ফাঁকা হয়ে গেল, তার মানে চূড়ান্ত ভর্তিতে সে কিন্তু ওই সিটটাকে কনফার্ম করলো না। এটা হলো এগ্রিকালচারের প্রেক্ষাপটে বললাম। সেকেন্ড যে বিষয়, বড় যে ইস্যুটা, সেই ইস্যুটা হলো যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে যে সাত কলেজ, এই সাত কলেজটা কিন্তু একটা নতুন ইউনিভার্সিটির আন্ডারে চলে যাচ্ছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তাদের নিজস্ব কার্যক্রমে এবার সাত কলেজের পরীক্ষা নেবে। সেটা অলরেডি আমাদের ডেট বাইশ তেইশ আগস্ট মেবি ঘোষণা হয়ে গেছে। সেখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানেও কিন্তু প্রায় অনেকগুলো সিট, প্লাস দশ হাজার প্লাস সিট। এখন কেউ চিন্তা করতে পারে যে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি পিওর সাবজেক্ট পড়াচ্ছি, ঢাকা কলেজে আমার কেমিস্ট্রি পড়াটা বেস্ট, তিতুমিরে কেমিস্ট্রি পড়াটা বেস্ট, ইডেনে কেমিস্ট্রি পড়াটা বেস্ট, যদি কারো কাছে মনে হয়। আবার কেউ যদি মনে করে যে এই এইগুলা সাবজেক্টে বিভাগ পরিবর্তন বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো আছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট বা আর্টসের সাবজেক্টগুলো, এগুলার পড়ার চেয়ে আমার ঢাকা কলেজের অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট বেস্ট, এইভাবে যদি কেউ চিন্তা করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কিছু স্টুডেন্ট কিন্তু আমার এই জেএসটি থেকে চলে যাবে। তাহলে যদি ধরে নেই আমরা যে আমার জেএসটি থেকে যদি একটা ইউনিভার্সিটি থেকে গড়ে দশটা সিট ফাঁকা হয়, তাহলেও কিন্তু আমাদের মোটামুটি ধরে নেওয়া যায়, আমি কিন্তু এর বেশিও হতে পারে, আমি কিন্তু বলতেছি দশটা যদি হয় তাহলে যেহেতু উনিশটা ইউনিভার্সিটি, তাহলে কিন্তু একশো নব্বইটা সিট এমনিতেই কিন্তু ফাঁকা হয়ে যায়। এটা আনুমানিকভাবে আমি ক্যালকুলেশন করলাম সর্বনিম্ন সংখ্যাটা ধরে, এর চেয়েও বেশিও হতে পারে। তার মানে বিশেষ মেরিট এবার দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই কারণেই বলা হচ্ছে যে চূড়ান্ত ভর্তি বা চূড়ান্ত ধাপ কমপ্লিট হয়ে গেলে বোঝা যাবে যে ইউনিভার্সিটিগুলোতে কতগুলো সিট ফাঁকা। পাশাপাশি এর মধ্যেই আমাদের অনুষ্ঠিত হয়ে যাবে কি সেন্ট্রাল ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট। এটা হয়ে গেলে আরও বেশি ক্লিয়ার বোঝা যাবে যে আমাদের চূড়ান্ত ধাপ ইয়া বিশেষ মেরিট দেওয়ার প্রয়োজন আছে কি নাই, অথবা সরাসরি তারা গণবিজ্ঞপ্তিতে যাবে কি না। এটা ক্লিয়ার হবে কখন? এটা ক্লিয়ার হবে হলো আমাদের চূড়ান্ত ধাপ কমপ্লিট হওয়ার পরে, এবং এই যে এগ্রিকালচার কমপ্লিট, পাশাপাশি হলো আমাদের এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে অ্যাডমিশন টেস্ট, এটা কমপ্লিট হওয়ার পরে আমরা ক্লিয়ারলি বলতে পারবো যে বিশেষ মেরিট দিবে না তারা গণবিজ্ঞপ্তিতে যাবে। অতএব এই পর্যন্ত কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। আশা করি গণবিজ্ঞপ্তি দিবে কি দিবে না এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার আসুন কারা গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট বা বিশ্ববিদ্যালয় পাবে। এটা কিন্তু আমি আমার ভিডিওর শুরুতেই বলছি, যারা বিশ্ববিদ্যালয় নিশ্চয়ন করছে ওই বিশ্ববিদ্যালয়ে যদি সিট ফাঁকা থাকে তাহলে সে গণবিজ্ঞপ্তিতে তার নাম বা তা সে অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করবে। ধরেন ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটিতে চল্লিশটা সিট ফাঁকা এই ইউনিটে, একটা স্টুডেন্ট আছে যার সিরিয়াল ধরেন তেরো হাজার প্লাস, এটা হলো একজন ছাত্রের সিরিয়াল, এটা একজন ছাত্রের সিরিয়াল। সে মনে করছে যে ইসলামিক ইউনিভার্সিটি এত দূর থেকে কখনো সাবজেক্ট আমার পাওয়ার কথাও না, আমি এটাতে শুধু শুধু নিশ্চয়ন করে টাকা নষ্ট করার আমার কোনো দরকার নেই, সেজন্য সে ইসলামিক ইউনিভার্সিটিতে নিশ্চয়ন করেনি এই পজিশনে থাকার স্টুডেন্টটা। ফলে সে ইসলামিক ইউনিভার্সিটির গণবিজ্ঞপ্তিতে আর অংশগ্রহণ করতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না। কেন? কারণ সে প্রাথমিকভাবে সাবজেক্ট চয়েস বলো বা বিশ্ববিদ্যালয় চয়েস বলো, সে নিশ্চয়নটা কিন্তু করেনি। এটা কিন্তু আমি আমার ভিডিওর শুরুতেও কিন্তু বলছিলাম যে যদি কেউ কোনো ইউনিভার্সিটি শুরুর দিকে নিশ্চয়ন না করে, ওই ইউনিভার্সিটিতে পরবর্তীতে যদি সিট ফাঁকাও থেকে থাকে তাহলে সে কিন্তু ওই ইউনিভার্সিটি গণবিজ্ঞপ্তিতে কিন্তু অংশগ্রহণ করতে কোনোভাবেই পারবে না। তার মানে কারা অংশগ্রহণ করতে পারবে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। যে ইউনিভার্সিটির সিট ফাঁকা থাকবে ওই ইউনিভার্সিটিতে প্রাথমিক নিশ্চয়ন করে থাকে তাহলে সে ওই ইউনিভার্সিটিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আবার আরেকটা জিনিস খেয়াল করে দেখেন কিভাবে গণবিজ্ঞপ্তিতে নেওয়া হবে। ধরেন আপনার সিট ফাঁকা হলো, ফাঁকা সিট ফাঁকা সিট হলো তিনশো, তার মানে আমার একটা ইউনিভার্সিটিতে ফাঁকা সিট, ধর ইসলামিক ইউনিভার্সিটিতে ফাঁকা সিট তিনশো, তিনশোর বিপরীতে প্রায় তিন গুণ স্টুডেন্টকে নেওয়া হবে, প্রায় তিন গুণ, তিন গুণ যদি নেয় তাহলে নয়শো স্টুডেন্টকে গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করানো হবে বা কাগজপাতি জমা নেওয়ার জন্য কল করা হবে। এই নয়শো জন স্টুডেন্ট থেকে এই তিনশো জনকে সিলেকশন করা হবে কিভাবে? এই নয়শো থেকে সিলেকশন করা হবে যার সিরিয়াল আগে, সিরিয়াল আগে তাকে আগে সিলেকশনে নেওয়া হবে।
এইভাবে আগে তিনশো ফিল আপ করা হবে। যদি নয়শোর মধ্যে তিনশো দেখা গেল প্রথম তিনশো জন দিয়েই ফিল আপ হয়ে গেছে, তাহলে বাকি ছয়শো জন কিন্তু আর সাবজেক্টটা পাবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আবার তিনশো জনের মধ্যে যদি দেড়শো জন সাবজেক্ট পায়, তাহলে কিন্তু পরের দেড়শো জন আবার কি ওই তিনশো জনের পরে থেকে আবার ওই দেড়শো জনকে নেওয়া হবে। এইভাবে সিরিয়াল মেনটেন করে কিন্তু এই গণবিজ্ঞপ্তিতে স্টুডেন্ট নেওয়া হবে। গণবিজ্ঞপ্তি মানে আমি আগে যাব আগে পাবো, ব্যাপারটা কিন্তু এমন না, এটাও কিন্তু বুঝতে হবে। তাহলে আমি আজকে আমার ভিডিওতে দুটো জিনিস ক্লিয়ার করার চেষ্টা করছি। গণবিজ্ঞপ্তি নিয়ে তোমাদের অনেক কোশ্চেন, অনেক মনে করেন যে উচ্চাকাঙ্ক্ষা অনেকেরও আছে, আবার গণবিজ্ঞপ্তি নিয়ে অনেকের অনেক ধরনের কোশ্চেন থাকে, কবে দিবে, কিভাবে দিবে, পাবো কি পাবো না। এই জিনিসটা আমি আজকে ক্লিয়ার করার চেষ্টা করলাম যে গণবিজ্ঞপ্তি দিবে কি না, এটা যেমন একটা জিনিস, আর দুই নম্বর আমরা কারা গণবিজ্ঞপ্তিতে সাবজেক্ট পাবো বা বিশ্ববিদ্যালয় পাবো এটাও আমাদেরকে জানতে হবে। তো আশা করি আজকে যে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সে বিষয়টা তোমরা বুঝছো। পরবর্তীতে গণবিজ্ঞপ্তি নিয়ে টিয়ে আরও আপডেট আসবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।